অংশীদারিত্ব গণতন্ত্র গঠন করো, গঠন করো, পেশাজীবী সংবিধান চালু করো, চালু করো, সোনার মানুষ রাষ্ট্র আসুক, সোনার ফসল ঘরে আসুক, এদেশে উন্নতশীল রাষ্ট্র একটা উপহার দেবে, তারা উপহার দেবে জাতি। আমি জাতির জন্য দুই চারটে কথা বলতে চাই। আমার নাম আব্দুল জব্বার তালুকদার, পেশাগত পেশাগত যোগ্যতা I am fisherman, মৎস্যজীবী জেলে।
পেশাগত জেলে।
হ্যাঁ, কিন্তু আমাদের যে কেন করতেছি মার্কা তারকা, যেমন আজ স্বাধীনতা চুয়ান্ন বছর পার হয়ে গেল, নামে গণতন্ত্র, কিন্তু গণতন্ত্র রাষ্ট্রের মালিক কারা? শ্রমজীবী, কর্মজীবী, পেশাজীবী মানুষ। রাষ্ট্র আমাদেরকে এই চুয়ান্ন বছর গোলাম বানাই রাখছে। গোলাম থেকে মুক্ত হইতে জাতিকে বলে যায় যাই, যেমন এই পৃথিবীতে প্রত্যেকটি মানুষ বাস করতে হলে মানুষের কিছু মৌলিক অধিকার আছে। এই মৌলিক অধিকারকে রক্ষা করার গণতন্ত্র সংবিধান। একাত্তরের গণতন্ত্রের জীবন ধরে আমরা মুক্তি পাইনি। একাত্তরে ছিলাম গুনার খাঁচায়, আর এই চুয়ান্ন বছর লোহার খাঁচায় ঢুকেছি। লৌহ কঠিন আমলাতন্ত্র দি স্টিল ফার্নিচার ব্রকেছি। তাই জাতিকে বলতে চাই, আগামী দিন বাঁচতে হলে এই যে হচ্ছে তারামার্কায় ভোট দিন, রাষ্ট্রের মালিক হবে জনগণ। হ্যাঁ, তারামার্কায় ভোট দিলে এই রাষ্ট্র ব্যবস্থাপনা হচ্ছে এই, যেমন অন্ধকারকে দূর করতে হলে আলোর প্রয়োজন আছে। আলো জ্বালাইতে পাঁচ দুটো, একটা নেগেটিভ একটা পজিটিভ, অন নেগেটিভ অথবা অন পজিটিভ আলো আসে না। একটা দেশকে আলোর পথে লাগবে দ্বিকক্ষ, নাম হবে কি নিম্নকক্ষ এবং উচ্চকক্ষ। এই নিম্ন উচ্চ আর আবিদ হবে কি স্বামী এবং স্ত্রী। যে সংসারে স্বামী স্ত্রীর মিল থাকে না, সে সংসারে ধ্বংস। আর এই দেশে এক কক্ষ দিয়ে দেশ চালা, একদল ক্ষমতা বিশ দল কারাগার, এই দেশে উন্নয়ন হবে কি করে? তাই তারপর দ্বিকক্ষ আসছে, দ্বিকক্ষ আসলে দ্বিকক্ষ হবে ইনশাল্লাহ। দ্বিকক্ষ হলে দ্বিকক্ষের আলোর পথে অগ্রযাত্রা হয়েছে এক নম্বরে স্বশাসিত শক্তিশালী জবাবদিহি অনাস্থা স্থানীয় সরকার চাই, স্থানীয় সরকার চাই, উপজেলা পরিষদে ক্ষমতা চাই, ক্ষমতা চাই, হ্যাঁ, গ্রামকে উপশহর করতে চাই। বাংলাদেশে কমপক্ষে নয়টি প্রদেশ চাই, প্রদেশ চাই, এবং দ্বিকক্ষ পার্লামেন্ট চাই, পার্লামেন্ট চাই, উচ্চ কক্ষ থেকে নির্বাচিত বৈধ তত্ত্বাবধায়ক চাই, তত্ত্বাবধায়ক চাই, এবং অংশীদারিত্ব গণতন্ত্র ও এবার এই দেশে কমপক্ষে দশটি প্রদেশ চাই, প্রদেশ চাই, অংশীদারিত্ব গণতন্ত্র গঠন করো, গঠন করো, পেশাজীবী সংবিধান চালু করো, চালু করো, সোনার মানুষ রাষ্ট্র আসুক, সোনার ফসল ঘরে আসুক, এদেশে উন্নতশীল রাষ্ট্র একটা উপহার দেবে, তারা উপহার দেবে জাতি। জয় বাংলা, জয় হোক শ্রমজীবী, কর্মজীবী, পেশাজীবী মানুষের।